এই পেটি সহ ষাট টাকা। ওইদিকে
মোটামুটি দেড়শো প্লাস আইটেম আছে।
এর আগের সিরিজে তোমাদেরকে বলেছিলাম যে এই সিরিজে আমি কিছু ফুড রিলেটেড ভিডিও আনতে চলেছি। কম বাজেটের মধ্যে থালি সিস্টেম যে খাবারগুলো হয় সেগুলো কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করবো। তো এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম দ্য অলিভিয়াতে একটা ভিডিও করেছিলাম গত সপ্তাহে। তো সেই অলিভিয়াতে কিন্তু ষাট টাকায় থালি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা কিন্তু ভিডিওর আমার আই বাটনের লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা সেটা চাইলে দেখতে পারো। আজকে এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই শ্যামনগরে বর্মন ধাবাতে। আর বর্মন ধাবাতে কিন্তু ষাট টাকার থালি রয়েছে, ভেজ থালি। প্রচুর ভোজনপ্রিয় লোক তারা কিন্তু এখানে খেতে এসছে। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখি বর্মন ধাবার থালিতে কী কী থাকে, সমস্ত তোমাদেরকে দেখাবো। আর এই বর্মন ধাবাতে কিন্তু এর আগে একটা আমি ভিডিও বানিয়েছিলাম, সেটা সকালে ব্রেকফাস্ট। এটা কিন্তু এই বর্মন ধাবার কিন্তু বেশ একটা পপুলার খাবার, মালাই ব্রেড। সেই ভিডিও যদি তোমরা দেখে না থাকো, আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখতে পারো। ভেতরে এই এরিয়াটা, এখানে কিন্তু মোটামুটি দুপুরের যে খাবার সমস্তটা কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়। আর বেশ ভিড় এখন কিন্তু, দুটো কাউন্টার রয়েছে, পাশে একটা কাউন্টার ওনাদের আর সামনে আরেকটা কাউন্টার। এখন কিন্তু চলে এসেছি একদম বর্মন ধাবার ভেতরে, যে ওনার তার সাথে কথা বলি। ভেজ থালির আইটেমে কি কি রয়েছে?
ভেজ থালির আইটেমে মিনিমাম আপনার বারোটা আইটেম থাকবে টোটাল, মিনিমাম, ওটা আরও বেশিও থাকতে পারে।
বারোটা আইটেম থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
প্রথমে ষাট টাকা থালি নিই, ওটা সব কিছু আইটেম দিয়ে। পরে যদি এক্সট্রা রাইস নেয় পাঁচ টাকা চামচ।
হুম,
পুরো আগে ফুল মিল ছিল, সেটা পুজোর আগে ছিল,
ছিল পুজোর আগে না, সেটাই আমি জিজ্ঞেস করছি, কারণ আমি জানি যে।
পুজোর আগে ছিল মানে পুজোর আগে মানে দাম বাড়ানোর আমাদের কথা ছিল, কিন্তু দাম বাড়ায়নি, সেক্ষেত্রে শুধু এক্সট্রা চামচটা করেছে।
আচ্ছা, আমার খোলার টাইমটা?
টাইম মোটামুটি দুপুরে আমরা এগারোটা থেকে ওপেন করি খাবার ধাবাটা, আর এই সাইডটা সকাল আটটা থেকে হয়।
আচ্ছা, হুম, কী কী পাওয়া যায় টোটাল আপনার, কী কী পাওয়া যায় এখানে?
আইটেম প্রচুর আছে, মোটামুটি দেড়শো প্লাস আইটেম আছে টোটাল।
দেড়শো, মানে সকালের ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার, স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে।
সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাত্রে ডিনার, স্ন্যাক্স আছে, স্যুপের আইটেম আছে, নুডলসের আইটেম আছে, ফ্রায়েড রাইস, পোলাও সবই আছে।
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু এই ভিতরে ঢুকবো, কেবিন করে দেওয়া হয়েছে বাইরে। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে কিন্তু বসবো, সেখানে মেনু কার্ড দেবো, কী কী রয়েছে সমস্ত দেখাবো। তো এসে বসে গেছি একদম টেবিলে, খাবার টেবিলে। আর এখানে মেনু, মেন ব্যাপার হচ্ছে মেনু, মেনুটা কিন্তু একদম দেখো, এই হচ্ছে মেনু কার্ড। স্ক্যান করলে কিন্তু সমস্ত মেনু চলে আসবে। এবারে স্ক্যান করে দেখি কি আছে এর মধ্যে। স্ক্যানের পর এখানে কিন্তু সমস্ত মেনু চলে এসেছে। Veg dish, paneer dish, thali, fried rice and pulao, soup, biryani, paratha, roti tandoori, snacks আইটেমও পাওয়া যায়। বিকেলবেলা স্ন্যাক্স স্ন্যাক্স আইটেম কিন্তু বেশ প্রচুর পাওয়া যায় এখানে। ফিশ পাওয়া যাচ্ছে, নুডলস পাওয়া যাচ্ছে, স্যালাড পাওয়া যাচ্ছে, বিভিন্ন আইটেম কিন্তু রয়েছে। এবার আমরা কোনটা অর্ডার করলাম সেটা হচ্ছে ভেজ থালি, অনলি সিক্সটি, মানে ষাট টাকায় ভেজ থালি। এখানে রয়েছে এগারো রকম নাকি আইটেম। চলো এটা অর্ডার করি, আসুক আমাদের খাবারটা। এই যে খাবার, ব্যাস। তো আমার থালি কিন্তু চলে এসেছে আমার কাছে। এবার কী কী আইটেম রয়েছে সমস্ত তোমাদেরকে দেখাই।
তো এই হচ্ছে আমার ষাট টাকার থালি। রয়েছে মুগ ডাল, ঝুরঝুরে আলু ভাজা, আলু সেদ্ধ, এটা একটা আলু পটল দিয়ে একটা তরকারি হবে, এই একটা সবজি মিক্স ভেজ ভেজ, এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে ভাজা, এই একটা সবজি, পাঁপড় ভাজা, স্যালাড। আইটেম দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ঠিক এখানে কিন্তু একদম এগারো রকমের আইটেম দিয়ে আমি খেতে বসে গেছি। কথা বলতে বলতে ডাল অলরেডি ঠান্ডা হয়ে গেছে আমার। মুগ ডাল দিয়ে শুরু করি। চালটা কিন্তু বেশ বাসমতি রাইস, এটা কিন্তু বেশ একটা বাসমতি রাইস, বেশ সুন্দর কিন্তু চালটা। তো ফার্স্ট বাইটটা নেওয়া যাক, ডালটা কেমন হয়েছে সেটা দেখি, যদিও বা একটু গরম গরম আছে কিন্তু। সঙ্গে নিয়ে নিচ্ছি একটু ঝুরঝুরে আলু ভাজা, আর সঙ্গে থাকছে আলুর চোখা, স্যালাডে রয়েছে শসা। আচ্ছা, ডালের পরে এরপরে কিন্তু চলে এসেছি আমরা আলু আর পটলের যেটা সবজি করেছে সেটা দিয়ে। এবার যদিও বা একটু অয়েলের পরিমাণটা কিন্তু বেশ বেশি, তেলটাকে বাঁচিয়ে কিন্তু আমি এটাকে নিব। প্রচুর, মানে যতটুকু সবজি দেখছি সেই পরিমাণে কিন্তু তেল প্রচুর কিন্তু এখানে। তেল এইভাবে যদি ঢালি আমি, তেল কিন্তু সমস্তটা আমার থালাতে চলে আসবে, তো আমি সেই রিস্কটা নিচ্ছি না, জাস্ট তুলে নিচ্ছি কিন্তু। তো এবার একটু সুন্দর করে মেখে নিচ্ছি এই আলু আর পটলের সবজিটা দিয়ে। বেশ মোটামুটি এটাকে দশের মধ্যে আমি আট দিচ্ছি। আর ডাল দিয়ে যেটা খেলাম সেটা তোমাদের বলা হয়নি, দশের মোটামুটি ওটাও আট। বড় একটা স্টিলের থালার উপর, তারপর কিন্তু নর্মালি যে কাগজের থালাগুলো হয় সেই থালার উপরে কিন্তু এই ভাতটা পরিবেশন করা। এবার ডাল গেল, আলু পটলের যে সবজিটা ছিল সেটা গেল, এবার কিন্তু একটা মিক্স ভেজ, এই হচ্ছে মিক্স ভেজ, এটা দেখুন না ট্রাই করবো। বেশ, এটা মোটামুটি বেশ ভালো খেতে, যেমন একদম বাড়িতে যেমন রান্না হয় আর কি, ঘরোয়া রান্নার মতো। তার মধ্যে ফার্স্ট যেটা খেলাম আলু পটলের যে সবজিটা ছিল তার মধ্যে কিন্তু অয়েলের পরিমাণটা একটু বেশি ছিল, এটাতে মোটামুটি নর্মাল ঠিকই আছে। ব্যাস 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 ঠিক আছে। ঢ্যাঁড়স দিয়ে যে আলু ভাজাটা করেছে এটা কিন্তু নিচ্ছি এবার। ভেজ থালিতে নর্মালি যেটা হয় ঘরোয়া যে খাবারটা, সেই ফিলিংসটা কিন্তু তোমরা একদম সমস্ত জায়গাতে পাবে। তো এখানে মোটামুটি বেশ সেরকমই অনেকটাই পাচ্ছি। আলু আর ভেন্ডি, মানে সেটাতেও কিন্তু বেশ একটা ভালোই লাগছে খেতে। নেক্সট আইটেম রয়েছে আমার বাঁধাকপি, এবার এটা একটু খেয়ে দেখা যাক এটা আর কেমন খেতে। এই পরিমাণ বাঁধাকপি রয়েছে, এর সঙ্গে ডাল কিন্তু থাকছেই।
বেশ মোটামুটি যে যে খাবারগুলো খেলাম, যে রান্নাগুলো রয়েছে এখানে, উপরে ফ্যান চলছে, ক্রাউড এরিয়া, তো মোটামুটি বলতে গেলে একদম ঘরোয়া খাবারের ফিলিংসটা পাচ্ছি। আলু ভাজা তো ছিলই, তার পাশাপাশি কিন্তু রয়েছে এটা হচ্ছে পাঁপড় ভাজা। মোটামুটি যে ভেজ আইটেমগুলো ছিল সমস্তগুলো ট্রাই করলাম, বেশ মোটামুটি ভালো খাবারগুলো, বেশ ভালো খাবার। তেলের পরিমাণটা একটু বেশি, যেটা আমি পছন্দ করি না তেল বিশেষ করে খাবারে। এবার কিন্তু নিয়ে নিলাম একদম কাতল মাছের পেটি, এই পেটি সহ ষাট টাকা। ওইদিকে হচ্ছে মাছের, এটা কিন্তু এক্সট্রা বলছি, বারবার বলছি এক্সট্রা। আর এদিকে ভাত মোটামুটি আমার দাঁড়ালো কত, একশো কুড়ি টাকা। এবার মাছটাতে ট্রাই করা যাক কেমন খেতে। এই হচ্ছে মাছের ঝোল, একটু নেড়ে নিচ্ছি। এত তেল, তেলটাকে আর অ্যাভয়েড করা যাচ্ছে না, তেল সমেতই নিতে হবে আমাকে, উপায় নেই। ও এবার এই মাছের ঝোল দিয়ে মেখে দেখা যাক মাছের মানে স্বাদটা কেমন। হালকা পেঁয়াজ রসুনের একটা ফ্লেভার পাচ্ছি, যতটা ঝোল আছে তার থেকে মনে হয় অর্ধেকটা তেল রয়েছে। মাছটা খেয়ে দেখা যাক, দেখে তো মনে হচ্ছে বেশ সফট। মাছটা তেমন একদম যে সুস্বাদ সেটা না, কিন্তু এই মাছটা মোটামুটি লাগছে আমার কাছে। এটাকে মোটামুটি মাছটাকে আমি দশের মধ্যে ছয় দেবো। শেষ মুহূর্তে কিন্তু নিয়ে নিলাম আমি টমেটোর চাটনি। বিশেষ করে একটা জিনিস আমি বুঝে পাই না, আমের দিনে ভাই একটু আমের চাটনি হলে খুব ভালো হয়, সে আমের দিনে আমের চাটনি নেই, টমেটোর চাটনি, ব্যাস চলো এটা দিয়েই খেতে হবে। সর্বশেষ আইটেম যেটা রয়েছে আমার সেটা হচ্ছে, এটা দেখে কেমন হচ্ছে, দই না, এটা কিন্তু একদম বাঙালিয়ানায় ভর্তি পায়েস। সেটা কি চালের পায়েস সেটা তোমাদেরকে জানাচ্ছি খেয়ে একটু। এই হচ্ছে পায়েসটা, পায়েসের মধ্যে রয়েছে এলাচ দেওয়া। পায়েসটা একটু ট্রাই করা যাক কেমন খেতে পায়েসটা। গোবিন্দভোগ চাল, নারকেল দেওয়া রয়েছে এবং নারকেল কোচা দেওয়া রয়েছে, আর এলাচ ফ্লেভারটা পাচ্ছি, এলাচের যে ফ্লেভারটা সেটা পাচ্ছি। খাবার শেষে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমার চোখে পড়লে সবচেয়ে ভালো লাগলো জিনিসটা, কারণ দাদারা এটা একটা জিনিস লাগিয়েছে, সেটা হচ্ছে অভিযোগ বক্স। এটা রাখার একটাই উদ্দেশ্য, তাদেরকে তারা জানতে পারবে। এই দেখো এখানে কিন্তু বড় বড় করে লেখা রয়েছে অভিযোগ বক্স, আপনাদের কোনো সমস্যা বা অভিযোগ থাকলে অবশ্যই সুপরামর্শ আমাদের একান্ত কাম্য। কিন্তু এটা কিন্তু বেশ একটা ভালো জিনিস, কারণ দাদারা আরও জানতে পারবে যে কি মানে এখানে ঘাটতি রয়েছে, সেই জিনিসগুলো তারা কিন্তু শুধরে নেওয়ার চেষ্টা করবে। দাদা এমনি কি অভিযোগ পড়ে? কোনো অভিযোগ পড়ে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
অনেকে অনেক সময় দেখা গেল কোনো লবণ কম হয়েছে বা কোনো কিছু খারাপ হয়েছে, টেস্টে কোনো প্রবলেম বা কোনো সার্ভিস ঠিকঠাক হচ্ছে না।
অবশ্যই অবশ্যই। হুম যদিও আজকে সানডে, তো আমি সেই দিক থেকে দেখলাম যে আজকে একটু ভিড়টা বেশি, সেই তুলনায় আপনার যারা মানে পরিবেশনের দায়িত্বে যারা রয়েছে আজকে কিন্তু ঠিক মতো পেরে উঠছে না, যাই হোক মনে হচ্ছে
হ্যাঁ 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 এই রবিবারের জন্য একটু প্রবলেমে পড়েছে।
প্রবলেম হয়েছে। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনার হচ্ছে দুটো স্টাফ ছুটিতে রয়েছে, দুটো স্টাফ, ওই কারণে একটু সমস্যা হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এই ধরনের জিনিসগুলো যাতে আমরা জানতে পারি, যেরকম দেখা গেলো কোনো স্টাফ কেউ কোনো কিছু চাইলে শুনছে না আর কি, আপনাদের অবাধ্য করছে কোনো কথা বা কোনো কিছু চাইছেন দিচ্ছে না, যাতে আমি জানতে পারি বা আপনি লেখেও জানাতে পারেন সেটা আর কি।
হ্যাঁ কাস্টমার কাছে জানা। হুম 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 না না ভালো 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 পয়েন্ট। আচ্ছা, এখান থেকে আপনার কদুবাড়ি কতটা ডিস্টেন্স? দু কিলোমিটার?
দু কিলোমিটার, হ্যাঁ নেট দু কিলোমিটার।
দু কিলোমিটার, তাই তো? যদি বা বিশেষ করে যারা এই এনএস থার্টি ফোর ধরে শিলিগুড়ির দিকে যারা বেশিরভাগ যাতায়াত করে তারা কিন্তু অল্প টাইমের জন্য ব্রেক নিয়ে কিন্তু এখানে ঢুকে খাবারগুলো ট্রাই করতেই পারো। বিকালবেলা যে স্ন্যাক্স আইটেমগুলো রয়েছে, তাছাড়া দুপুরে লাঞ্চ তো রয়েছেই, রাতে ডিনার রয়েছেই। কারণ এই সিরিজে আমি বলেছিলাম তোমাদেরকে যে ভেজ থালিটাই করবো, যদিও বা কী মনে হলো যে একটা মাছ নেওয়া যাক, তো মাছটা দিয়ে ট্রাই করলাম। খাওয়া দাওয়াটা বেশ মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না। যদিও বা হোটেলের খাবার একটু অয়েলি থাকে, তেলের পরিমাণটা থাকে, যেটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি সবসময়ের জন্য। তো বলতে গেলে এই যে আজকে খাবারটা খেলাম এটাতে মোটামুটি দশের মধ্যে আমি নয় দেবো, কারণ অয়েলের পরিমাণটা যদিও বা একটু বেশি ছিল, আর তাছাড়া বেশ মোটামুটি ভালো ছিল। তোমরা চাইলে কিন্তু এখানে আসতেই পারো। তো দেখা হচ্ছে আবার নেক্সট সিরিজে আবার একটা থালির ভিডিওতে। ভালো থেকো, টেক কেয়ার।